বলবি তো ছড়া?
হ্যাঁ, বলবো।
আচ্ছা চলো বলো। দামোদর শেঠ।
দামোদর শেঠ।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বলো, অল্পেতে খুশি হবে।
অল্পেতে খুশি হবে।
দামোদর শেঠ কি?
দামোদর শেঠ কি?
মুরগির মোয়া চাই।
মুরগি মোয়া চাই।
চাই ভাজা ভেটকি।
চাই পাতা ভেটকি।
আনবে কটকি জুতো।
আনবে জুতো।
আনবে কটকি জুতো।
আনবে জুতো।
আনবে।
আনবে।
কটকি জুতো।
কটকি জুতো।
মটকিতে ঘি এনো।
মুরগি দিকে ন।
জলপাইগুড়ি থেকে।
জলপাইগুড়ি থেকে।
এনো কই?
এনো কই?
জিওনো।
জিওনো।
খুব ভালো হয়েছে। আরে বাবারে। টাটা।
টাটা।
বলো বাকি ছড়াটা।
বাকি ছড়াটা
আবার পরে মুখস্থ করে বলবো।
আবার মুখস্থ করবো।
ইয়ে।
ইয়ে। <laughs>